তারপরে minus sine C sine B. Okay, এই হলো অবস্থা। তাহলে এখন আমরা আর ড্যাশ স্কোয়ার এত সমান পি স্কোয়ার, এখানে হচ্ছে থ্রি থ্রি আর মাইনাস এইটার এটার মধ্যে থেকে টু কমন নিয়ে নিই, ঠিক আছে, প্লাস টু কমন নিলাম, তাহলে কস বি আগে কস সি তারপরে। আমরা কি এটা বুঝছি?
স্যার, প্রমাণে তো এমন কিছু চাই নাই, প্রমাণে কিন্তু ওই রকমই আছে, two cos C two cos B.
ওইটা এরকমই আছে না, ওইটা কিছু করতে বলে নাই, তাহলে এটা এভাবে রাখি, ঠিকই আছে, তাহলে এটা এভাবে থাক, তাহলে এটা এভাবে রাখলাম কস সি, তাহলে বাকি দুটো থেকে টু কমন নিই, তাহলে মাইনাস টু কমন নিলে এখানে cos B cos C plus sine B sine C.
হ্যাঁ, না।
আচ্ছা ঠিক আছে, তাই বলতে গেল P square three plus two cos B minus two cos C, আর এখানে কিসের সূত্র হয় বলো তো?
Cos B plus C plus sin.
এখানে হলো
A
cos minus হওয়ার কথা ছিল তাই না, cos A cos A cos A cos B plus sine sine B cos A minus B সূত্র, কিন্তু একটা মাইনাস হওয়া দরকার ছিল যাতে এখানে এ তৈরি হয়, বি প্লাস সি তে এ তৈরি হবে। কোথাও কোনো ভুল করছি? এটা হচ্ছে মাইনাস না, দাঁড়াও দেখি ওখানে এই।